গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে নটা। আজকে সাড়ে নটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর রান্নাঘরে এখনও ঢুকিনি, এবার যাব। ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, গা হাত পা ধুয়ে ঠুয়ে, আর মুখে ক্রিম ট্রিমও লাগিয়ে নিয়েছি। তো দেখো বিছানাটাও ঝেড়ে ঠেড়ে নিয়েছি, এটা অবশ্য সকালবেলা অয়নই করে। তো এখন আমার কাজ হচ্ছে রান্নাঘরে যাওয়া। রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট বানাবো। আমি বললাম যে কি খাবে বলো, তা দুজনে মিলে চিন্তা করে কিছু বার করতে পারলাম না। পোহা খাবো, ঝাল সুজি খাবো, স্যান্ডউইচ খাবো, আর সব কিছু বলার পরে লাস্টে বেরোলো মুড়ি খাই। কারণ এ কদিন ধরে টানা এটা ওটাই খাওয়া হচ্ছে, স্যান্ডউইচ খাওয়া হয়েছে, ঝাল সুজি খাওয়া হয়েছে, পোহাটা বরঞ্চ খাওয়া হয়নি। সেটা দেখি শনিবার বা অন্যান্য দিন যদি, বা সোমবার এরকম দেখে যদি করি, করতে পারি। কিন্তু আজকে আর ইচ্ছা করছে না পোহা খেতে, মানে আবার চিড়েটাকে এখন ভেজাও, আবার সবজিগুলো কাটো, তো চটজলদি এখন মুড়িটাই খাওয়া যাক। তো এর জন্যই আবার সেই কারি পাতা রসুন দিয়ে মুড়িটাকে ভাজবো। আজকে সকালবেলা উঠে শুধু খেজুর খেয়েছি, ওই যে মিষ্টি মিষ্টি খেজুরগুলো আছে, তো ওই খেজুরই আজকে খেয়েছি। আজকে আর ফ্রুটস আছে, ড্রাগন ফ্রুটস আছে, কিন্তু আজকে আর খাইনি। তো চলো রান্নাঘরে যাই। বিছানা টিছানা দেখো অয়ন একদম ঝেড়ে পরিষ্কার করে দিয়েছে। আজকে রাত্রিবেলা অবশ্য চাদরটা তুলেও দেবো। আমাদের না বেশিরভাগ সময় রাত্রের দিকেই বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে দিই শোয়ার আগে আগে। সারাদিন যেটুকু আরেকটু নোংরা হলো হলো, রাত্রির দিকে একদম ফ্রেশ চাদরে শুই, দু তিন দিন রাখি, তারপর আবার চেঞ্জ করে দিই। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, লাইটটা অফ করে দিই। চায়ের জল ফুটছে, এদিকে দিয়ে দিলাম একটু চা পাতা। এই চা পাতাটাও না বেশি লাগে না, এর মধ্যে না দুরকম চা পাতা আছে, এর মধ্যে দার্জিলিং চা পাতাও মিক্স আছে।
তো কলকাতার ওই অনলাইনটা থেকে যে বিস্কিটগুলো আনিয়েছিলাম, দেখো সেই বিস্কিটগুলো কিন্তু অনেকগুলোই রয়ে গেছে। তো আমি কি করছি, যেদিন যেদিন খাবো মনে করছি সেদিন একটুখানি মাইক্রোওভেনে গরম করে নিয়েছি, মানে নিচ্ছি থার্টি সেকেন্ডের মতন সময় দিচ্ছি আর গরম করে নিচ্ছি। এতে কি হচ্ছে, বিস্কিটগুলো একদম মানে ক্রিস্পি হয়ে যাচ্ছে। তো দেখো আমি থার্টি সেকেন্ডে গরম করে নিয়েছি বিস্কিটগুলো। এইবার আমি মুড়িটা ভাজবো। তো একটুখানি তেল নিয়ে নিলাম আর রসুন কুচো দিয়ে দিলাম ওর মধ্যে। এবার ফ্রিজ থেকে কারি পাতাগুলো নিয়ে নিলাম। কারি পাতাগুলো কিন্তু একদম ধোয়া, মানে ধুয়ে ঠুয়ে আমি ফ্রিজে রেখে দিই। তো দেখো এর মধ্যে আমি একটু আদা মেশাচ্ছি, মুড়ি নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো এই দিয়ে ভালো করে মাখবো আর লাস্টে একটুখানি চানাচুরও দিয়ে দেবো। তো এই হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট। তো দেখো একটু চানাচুরও দিয়ে দিলাম।
এই চানাচুরটা না দারুণ খেতে, এটা আনন্দ সুইটস থেকে আনা হয়েছে, আর প্রচুর কাজু বাদামের মধ্যে। আর মিক্সচারটা এত ভালো, যেহেতু মিষ্টির দোকান দিয়ে আনি, এর মধ্যে অন্যান্য রসুন বা অন্যান্য কোনো কিছু ফ্লেভার থাকে না। তো এই দেখো বিস্কিটগুলো নিয়ে নিয়েছি আর চাটাও নিয়ে নিয়েছি। এবার চলো একদম সামনের ঘরে চলে যাব।
মুড়ির বাটি নিয়ে চলে এসেছি সামনের ঘরে। এটাই হচ্ছে আমাদের রোজকার সকালে, এখানে বসে বসেই আমরা খাই। আর এই সোফাটা সামনে যে টেবিলটা রাখা থাকতো সেই টেবিলটা এই সাইডটাতে রেখে দিয়েছি। এইখানে আমাদের না নিচে না বসলে একদম মানে ভালো লাগে না, আমরা হচ্ছি সব নিচে বসা পাটি, মাদুরের উপর বসি। আর বাড়িতে কোনো বন্ধু বান্ধব আসলে আর নিজেরা কখনো সখনো সোফায় বসে, আমাদের সোফায় একদমই বসা হয় না, একদম না। হুম, রসুন দিয়ে যা এত সুন্দর মুড়িটা মাখি না, কখনো ট্রাই করে দেখো। ঘরে রসুন ভেজে মনে হবে যে দোকানে যে মুড়ির প্যাকেটগুলো আছে না, একদম ওই রকম খেতে। এই বিস্কিটগুলো অনেকদিন আগে মানে আনিয়েছিলাম, খাওয়ার হয় না, পড়ে থাকে। এগুলো না চায়ের সাথে তো ভালো লাগে না, স্যুপ টুপ এগুলোর সাথে ভালো লাগে। এই বিস্কিটটাও এই যে মাইক্রোওভেনে গরম করে এনেছি, মাইক্রোওভেনে তিরিশ সেকেন্ডের জন্য গরম করেছি, দারুণ হয়ে গেছে। বিস্কিটটা একটু একটু নেতানো, এই দেখো, হ্যাঁ হ্যাঁ ঘরের মধ্যে পুরো ছিটালাম। যাই হোক, ঘরটা তো ঝাড় দিতে হবে। দারুণ ক্রিস্পি হয়ে গেছে।
তোমরা তো জানোই সব জায়গায় এখন বর্ষাকাল চলছে, আমাদের এখানেও এখন ঘোর বর্ষাকাল, তার সাথে ঠান্ডা, ভীষণ ঠান্ডাও পড়ে গেছে। তো ছাদে আমরা সাধারণত আসিই না জামা কাপড় মেলতে, পুরো বছরের মধ্যে তিন থেকে চারবারই আসি। বিশেষ করে আসি যখন কোথাও ঘুরতে টুরতে যাই, অনেক জামা কাপড় একসাথে কাচতে হবে, আর দ্বিতীয়ত এই বর্ষাকালে। তো আজকেও চলে এসেছি, কারণ প্রচুর জামা কাপড় জমে গেছে, কিচ্ছু শুকোচ্ছে না, কেচে দেবো মেল মেলার জায়গা নেই, বারান্দায় দিচ্ছি শুকোনো হচ্ছে না, তো ছাদে এসছি। তো এ দেখো সব মেলে দিয়েছি।
আমি অন্যান্য সময় না একদমই ছাদে আসি না জামা কাপড় মেলতে, কিন্তু এই বছরে দু তিনবার আমার আসা হয়। তো আজকে সব দেখো এই যে ছাদে এই যে এক এক ধাপ মেলে দিলাম এই যে এই তারটাতে, আর এরপর আবার আসবো, এসে চাদরগুলো মেলবো। বৃষ্টিতে না কোনো জামা কাপড় না তাড়াতাড়ি শুকোচ্ছে না, বারান্দায় দিচ্ছি শুকোচ্ছে না, তোর জন্য আজকে ছাদে এলাম। আরেক ধাপ কাছাকাছি করবো এখন। আর ছাদে আসলে আর নিচে যেতে ইচ্ছে করে না গো, এত ভালো লাগে না। আকাশটা দেখো, বৃষ্টি নামতেও পারে কে জানে। আমি চাই দিনের বেলা বেশ বৃষ্টি হবে না, রাতের বেলা হোক। চলো নিচে চলে যাই।
অয়ন এসছে।
ক্লিপ নিয়ে, বুঝলে, ক্লিপ আবার নিয়ে এসে ওগুলো আবার
হ্যাঁ এই তুমি হাই বলে যাও। হুম, অত দাদা বাড়িতেও থাকো না।
আই
এই সাবাস, চলো।
তো দেখো উপরে জামা কাপড় মেলে চলে এসেছি ঘরে, আর এসেই চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্না করতে হবে। তো ফার্স্টেই ভাবছি চাল কুমড়ো ভাজা করব। ঘন্ট আর ভাজার মধ্যে কি পার্থক্য আমাকে একটু প্লিজ বলো তো। তো বড়ি দিয়ে ভাজবো আর নারকোল দেবো। নারকোলটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর বড়িটাকে ভেজে নিলাম, ওটা হচ্ছে মটর ডালের বড়ি। আর এদিকে না আমি ফোড়নে দিয়েছি কালো জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা আর তেজপাতা। সর্ষের তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিয়েছি, একটুখানি ভেজে নিলাম, নিয়েই ফার্স্টে নারকোলটা দিয়ে দিলাম। নারকোল বাটাটা না একটুখানি নেড়ে চেড়ে নেব, একটু জাস্ট ভাজা ভাজা করে নেব, তারপর আমি ওর উপরে চাল কুমড়োটা দেবো। নারকোলটা একটু ভাজা ভাজা না হলে খেতে অতটা ভালো লাগবে না, তো সেই ভেবেই আমি এটা দিলাম। নুন, হলুদ, মিষ্টি, একটু জিরে গুঁড়ো দেবো, ব্যাস, আর কিছুই দেবো না। আর হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, মিষ্টিটা একদম লাস্টে দেবো, বড়িটাও পরে অ্যাড করব। আর দেখো ফ্রিজের মধ্যে না এই ছটা পটলই পড়েছিল, তো বের করে নিলাম। তো একটু পটল পোস্ত করব। তো পটল পোস্তর জন্য পোস্ত বাটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটুখানি জাস্ট অল্প একটু সর্ষে আছে, আর আছে শুকনো লঙ্কা, তো ওই বাটাটাই দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাও দিয়েছি একটা। তো এই দিয়েই দেখো এই যে পটল পোস্ত হয়েও গেছে। আর পোস্তটা না আমি অনেকটা মানে জলটা টানিয়ে দিয়েছি, আর একটু ঝোল ঝোল রাখলে ভালো হতো, একদম শুকনো হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো নিতে, কিন্তু জামা কাপড়গুলো শুকোয়নি। থাক আজকে সারাদিন, কালকেই নেব। আর একদম খোলা আকাশের থেকে মানে বৃষ্টি পড়লে কোনো অসুবিধা নেই, অত নোংরা মানে নোংরা একদমই হবে না, সিম্পল জলই পড়বে। উল্টে কোনো শেড বা কোনো কিছু তলায় থাকলে সমস্যা, খোলা আকাশে এসে বৃষ্টির জল পড়লে কোনো প্রবলেম নেই। তো আজকে থাক, এটা কালকেই নিয়ে যাবো, আরেকবার ধোয়া হয়ে যাবে। আজকে ছাদে চলে এসেছি, অয়ন কাজ করতে করতে চলে এসেছে, আবার গিয়ে আবার কাজে বসবে। ওই দেখো ওখানে আবার মেলা বসেছে।
হুম তাবু তাবু
হুম, আজকে মনটা একটুখানি খারাপ খারাপই আছে। এই চারপাশে যেগুলো শুনি না, সেগুলো শুনে না মনের উপর খুব মানে ইয়ে পড়ে। শুনছো তো দিল্লিতে কী সব শুনছি। যাই হোক, সবই ভালোর জন্যই হচ্ছে, কিন্তু কার ভালোর জন্য? সবই মানুষের ভালোর জন্য হচ্ছে, তাই না? কত মানুষ বেড়ে গেছে, মানুষ এত বুদ্ধিজীবী প্রাণী, কিন্তু কত মানুষ বেড়ে গেছে, নিজেদের কন্ট্রোল করছে না। পশু পাখি সবার জায়গায় ঢুকে পড়ছে, আর তারপর <laughs> নিজেদের সবই ভাবছে আমাদের জায়গা। তারপর যাই হোক, ছাড়ো, বাদ দাও। ছোটোবেলায় না আমার মাকে আমি খুব বলতাম কুকুর পুষবো কুকুর পুষবো। আমাদের বাড়ির পাশে একজনের বাড়ি ছিল, ওরা আবার মানে বিদেশি কুকুর নিয়ে আসতো আর এনে মানে বলে না ওই যে কি বলে জানো বলো, ব্রিডিং করতো, বুঝলে তো। তো ওদের বাড়িতে প্রচুর কুকুর ছিল। তখন আমি কত ছোট, সেভেন টেভেনে পড়ি, সেভেন এইটে পড়ি। তো আমাকে একবার বলেছিল নিবি নিবি তোরা কুকুর নিবি? আমি তো কুকুর নেওয়ার জন্য পাগল। মাকে এসে বলছি মা আমি কুকুর পুষবো কুকুর পুষবো। মা বলছে একদম রাস্তায় বের করে দেবো, একদম কোনো কুকুর টুকুর পোষা হবে না, বেরো ওখান থেকে। তো একদমই তো পুষতে দেয়নি। দিদিভাইও বলেছিল, মা মা তখন বলেছিল যে কেন পুষবি, কি করে পুষবি, আমি স্কুলে যাই, তোরা স্কুলে যাস, কলেজে যাস, দিদিভাই কলেজে যেত, কি করে পুষবি? এদিকে কি রাগ হয়েছিল মায়ের উপরে যে দেখো পুষতে দেয়নি, বাড়িতে ইয়ে করতে দেয়নি। এদিকে আমার মা যখনই কোথাও যেত, ধরো বড় মাসির বাড়ি বা মেজো মামার বাড়ি কোথাও ঘুরতে যেত, মামা মাসি সবসময় থাকতে বলতো মাকে যে দিদি থেকে যা, দিদি থেকে যা। মা কখনো থাকতো না। আবার বলতো কি না, আমার বাড়ির সামনে যে আমাদের যে রাস্তার যে নেড়ি কুকুরগুলো, মা আবার ওদেরকে খেতে দিত। বলতো যে না না আমি সেই সকালে এসছি, রাত্রে যদি না ফিরি কি খাবে ওরা। এই আমরা কিন্তু ভাবতে যেতাম না রাস্তার কুকুর টুকুর নিয়ে, কিন্তু মা খুব এগুলো ভাবতো। আমি না তখন খুব অবাক হতাম, ভাবতাম বাবা এদিকে একটা কুকুর পুষতে দেয় না, এদিকে দেখো রাস্তার কুকুরের জন্য একেবারে যেন ইয়ে হয়ে গেছে। এখন আমি বুঝি সকলের ভালোবাসা, সকলের সব কিছু না একরকম নয় গো। এবার দেখো আমি আর অয়ন, আমরাও আমরাও না আগে খুব বলতাম, বিশেষ করে বিয়ের আগে, বিয়ের আগে কেন বিয়ের পরেও বলতাম যে কুকুর পুষবো কুকুর পুষবো। কিন্তু আস্তে আস্তে যত দিন গেছে সময় গেছে, আমরাও না মনে মনে ভেবেছি, তো আমরা এই কারণে ভাবতাম ঘরের চার দেওয়ালের মধ্যে কোনো পশুকে এরকম আটকে রেখে ভালোবাসার কোনো দরকার নেই। হ্যাঁ আমাদের খুব ভালো হয়, একাকিত্ব দূর হয়, কিন্তু পশুদের একটু মানে খোলা বাতাসে আমরা ওই চার দেওয়ালের মধ্যে ফ্ল্যাটের মধ্যে আটকে রেখে দেবো, নিজের অফিস চলে যাব, ওকে বন্ধ করে রেখে দেবো, তাই না? আমরা সব কিছু আমাদের জন্যই কিন্তু ভাবি, আমাদের ভালোবাসাটাও ভীষণ স্বার্থপর ভালোবাসা আমার মনে হয় এগুলো। যাই হোক, মানুষের মঙ্গল হোক, মানুষ ভালো থাকুক, ঈশ্বর না এর বদলা নিয়ে ছাড়বে জানো। আবার করুণা আসবে হয়তো কোনো দিন, মানুষকে বুঝিয়ে দেবে একদম প্রকৃতি ঠিক বুঝিয়ে দেবে, হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে মানুষকে যে সব নিয়মের মধ্যে তোমরা থাকো, সব নিয়মের মধ্যে পশু পাখি এদেরকে আনতে পারো না। তোমরা অলরেডি জঙ্গল কেটে কুটে অনেক ঢুকে গেছো, জঙ্গলের মধ্যে ঢুকে গেছো। হ্যাঁ এখন সবই তোমাদের জায়গা, বসতি, বসতি থেকে সব তাড়িয়ে দিতে হবে। খারাপ লাগে জানো তো, খুব কষ্ট হয় তো, তাই বললাম। যাই হোক চলো এই ব্লগটা এই অবধি।